হঠাৎ করেই একটি চারচাকা গাড়িতে আগুন। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে আরামবাগের গড়বাড়ি এলাকায়। জানা গেছে, কয়েক সপ্তাহ আগে এই গাড়িটি কেনা হয়েছিল। এদিন গাড়ির মালিক গাড়িটি চালিয়ে তার দোকানে আসেন। তারপরে এই গাড়িটিতে হঠাৎই আগুন জ্বলতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই সেই আগুনের পরিমাণ আরও বেড়ে যায়। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় আরামবাগ দমকল কেন্দ্রে। ঘটনাস্থলে দমকল বাহিনী পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন।
ঘটনাটা
হয়েছে বলতে গাড়িটা ঢোকানো হয়েছে, 1 সেকেন্ড গেটটা খুলে ঢোকানো হয়েছে। এবার দিয়ে এসে এই গোডাউনটা খোলা হয়েছে। খোলা হওয়ার পর 1 সেকেন্ড, এখান থেকে এইটুকুনো আসতে তো 5 সেকেন্ড 10 মিনিট লাগবে। এসে দেখছি হঠাৎ এখানে কভারটা খুলে দেখছি হঠাৎ ধোঁয়া দেখছি। ধোঁয়া দেখতে দেখতে দেখছি নিচে থেকে আগুন জ্বলছে। সে আর ছুটে যেতে যেতে বালি ছুটবো না কি জল ছুটবো, জল তো এখানে নেই, বালি ছুটবো করতে করতে আগুন হঠাৎ ধরে গেছে। ভয়ে পালিয়ে এলাম, খুব আগুন ধরে গেছে গাড়িটা।
কতদিনের গাড়ি দাদা এটা?
এই দিন 10 15 দিন, 14 13 14 দিন ওরকম।
কী কোম্পানির গাড়ি এটা?
এটা Honda company i10 Magna.
গাড়িটা আর কিছু আছে?
আর না, আমার কিছু থাকে না, আমার গাড়ির চাবিকাঠিটা আর হচ্ছে জলের বোতল হয়তো ছিল, আর দু একটা ফটো ছিল। এই
কত কিলোমিটার এসেছে গাড়িটা প্রায়?
1 কিলোমিটার খেজুরতলা মোড় থেকে এখানে এসেছে। ওই যে সিসি ক্যামেরা ফুটেজ আছে, দেখে নেবেন। ওখান থেকে এখানে এসেছে।
কিছু সমস্যা হচ্ছিলো চালানোর সময়, এরকম কিছু বুঝতে পেরেছেন?
কিছু সমস্যা থাকে না, গাড়ির চেয়ে একদম ওকে গাড়ি।
কোথায় বাড়ি আপনার দাদা?
আমার বাড়িতে এই তো।
কী নাম দাদা আপনার?
আমার নাম কার্তিক চন্দ্র সাধু।
হচ্ছে গাড়িটা কীভাবে আগুন লেগেছে যদি বলেন।
এটা শর্ট সার্কিট থেকেই মনে হচ্ছে, কেননা যেটা শুনতে পাচ্ছি যে ও এসে গাড়ি রেখেছে এখানেতে, রেখে ওই গ্যারেজে ঢোকাবে বলে এ করছে, সেই সময় মানে ঠাকুরের কৃপা একটাই ভালো জিনিস যে ও ভিতরে থাকে না, নাহলে হয়তো বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
কতদিনের গাড়ি দাদা এটা?
গাড়িটা এক মাস বয়স হয়নি এখনও।
কী গাড়ি ছিল এটা?
এটা হুন্ডাইয়ের গাড়ি।
গাড়িটা কি প্রতিদিন এখানেই থাকে?
হ্যাঁ, এখানেই থাকে, ওর নিজস্ব গ্যারেজ এখানেতে, এখানেই থাকে।
দিয়ে প্রথমে কি হঠাৎ করে আগুন লেগে যায়?
হ্যাঁ, আমি স্পটে ছিলাম না, মানে ও যেটা মানে আমাদের ভাইরা যেটা বলছে, ও গাড়ি এসে ওখানে ঘুরিয়ে রেখে
কী বললো, কী বলছিল?
1 কিলোমিটার জার্নি করে এখানে এসে পৌঁছেছে।
এখানে চাবি খুলেছে। জাস্ট 1 কিলোমিটার দূরে তো ওর দোকান আছে, সেখান থেকে গাড়িটা নিয়ে এসে ওইখানে গ্যারেজ খুলছিল, সেই অবস্থাতে আগুন লেগেছে।
কি এই জায়গাটার নাম কি দাদা?
এটা হচ্ছে ডিই বাইরা, গড়বাড়ি ডিই বাইরা।
কী নাম দাদা আপনার?
আমার নাম সুজিত পাত্র।
লেগেছে মনে হচ্ছে আপনাদের।
কিভাবে বলতে, এই গাড়িটা মানে গাড়িটার যার মালিক যিনি, উনি তো এখানে বাড়ি, বলছে উনি সাথে ড্রাইভার নিয়ে এখানে এসেছে। আসার পর গাড়িটাকে বন্ধ করে যখন গোডাউনে ঢুকতে যাচ্ছে, তখন দেখছে গাড়িটা শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। গাড়িটার পিছিয়ে গ্যারেজ করতে পারে না, এবারে ফায়ার ব্রিগেডে খবর দিয়েছে, তারপর আমরা এসে গাড়িটা নিয়ে নিই।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে চৌধুরী আখতারুল ইসলাম, আরামবাগ ফায়ার ব্রিগেডের লিডার পদে আছে।
শর্ট সার্কিট হয়ে আগুন লেগেছে প্রাইভেট কারেতে।
হ্যাঁ, কিসে লেগেছে, কিভাবে?
ব্যাটারি হয়তো, ব্যাটারি শর্ট সার্কিট হয়েছে।
আচ্ছা, ও তার
এটা কার গাড়ি?
গাড়িটা এখানকার মালিকের, এই যে জায়গা কিনেছে ওরই।
আচ্ছা, তো তারপর ফায়ার ব্রিগেড এলো?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড, পুলিশ প্রশাসন এলো, ফায়ার ব্রিগেড নিয়ে এসে আগুন নেভানো হলো।
আগুন নিভে গেছে এখন?
হ্যাঁ, নেমে গেছে।
এই দাদা, কি মনে হচ্ছে ব্যাটারির মানে?
হ্যাঁ, ব্যাটারি শর্ট সার্কিট হয়ে হতে পারে।
আপনার নাম?
প্রকাশ ঘোষ।
না, আগুনটা ধরে যাবে আমাদের আসার
প্রায় জ্বলেছে 45 মিনিটের কাছাকাছি।
হ্যাঁ, না, আমি বলছি, আমরা যখন এসে
গাড়িটা স্টার্ট থেকে আপনারা নিয়ে পর্যন্ত। তার আগে পুড়ে গেছে। ওই যে আপনি যে পেয়ারা গাছটা দেখছেন, ওই পেয়ারা গাছটার উপর পর্যন্ত আগুন উঠেছে।
সেইটা তো বলছি, এত ঝোল নাকি সে তো উঠবে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।